আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তায় বের হলেই ট্রাফিকের অভাব নেই, স্কুলের ছেলেমেয়েরা, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এখন যেহেতু এটা 2 দিন আগের ভিডিও, তো যেহেতু এখানে ট্রাফিক পুলিশ ছিল না, তাই ছেলেমেয়েরা ডিউটি করেছে সবাই মিলে। আমি ভিডিও করছিলাম, দেখি যে অনেক ছেলে মেয়ে এখানে, সাথে মনে হয় স্কুলের স্যার হবে, উনি সব কিছু মানে কন্ট্রোল করছিলেন ছেলে মেয়েদেরকে। তো কে কোন দিকে কিভাবে কাজ করবে, তার মানে স্যারই হবে। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর রাস্তায় ছেলে মেয়েদের কাজ দেখে, মানে ট্রাফিকের যে দায়িত্বটা নিয়েছে, গাড়িগুলা একদম লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, এটা দেখেই ভালো লাগছিল, তাই ভিডিও করে নিয়ে আসলাম। আর এক মহিলা এসে, মানে মেয়ে এসে এই বইটা ছেলে মেয়েদের হাতে উঠিয়ে দিয়ে গেল। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে তোমাদেরকে কে এই বইটা দিয়েছে? বলল যে একটা আপু দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। রাস্তায় বের হলেই ছেলে মেয়েদের দেখা যায়, আর তাই একটু ব্যতিক্রম যেহেতু, তাই ভিডিওটা করে নিয়ে আসলাম। এটা 27 নাম্বার, তো একটা গাড়ি আটকিয়েছে, হেলমেট নাই, এখানে মোটরসাইকেলকে আটকিয়েছে, যেহেতু হেলমেট নাই সেজন্য বুঝিয়ে তারপরে আবার ছেড়ে দিচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।